عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. অধ্যকার আজকের আলমারা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মহামান্য সভাপতি, দক্ষ উপস্থাপক, অসুনামধন্য ন্যায় বিচারক, অস্বাগত অতিথিবৃন্দ এবং আমার সামনে প্রাণপ্রিয় সাথী ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আজকের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলা বক্তৃতার খ গ্রুপের বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর তা হলো সভ্য সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসার অবদান। বিষয়টি অত্যন্ত সময় উপযোগী। এদিকে আমি এক নগণ্য, তাই আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন উক্ত বিষয়ের উপর দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, সভ্য সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসা কি অবদান রেখেছে তা জানার পূর্বে কওমি মাদ্রাসা প্রসঙ্গে কয়েকটি কথা জানতে হবে। তা হলো কওমি মাদ্রাসা কি এবং কাকে বলে এবং তার সূচনা কোথায় থেকে শুরু হয়। তারপর জানবো সভ্য সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসা কি অবদান রেখেছে। আসুন জেনে নেই কওমি মাদ্রাসা কি। কওমি মাদ্রাসা বলা হয় ঐশী চেতনা ও বিশ্বাসের বাতিঘর। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত যে নূর আসহাবে সুফফার মতো বন্টন হয়েছিল, বর্তমান কওমি মাদ্রাসা হচ্ছে সে নূর, অর্থাৎ ইলমের ধারক বাহক। কওমি মাদ্রাসা কাকে বলে? কওমি মাদ্রাসা বলা হয় যেখানে আল্লাহর কালাম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শিক্ষা দেওয়া হয় এবং জনগণের টাকায় যে মাদ্রাসা পরিচালিত তাকে কওমি মাদ্রাসা বলে। কওমি মাদ্রাসার সূচনা হয় প্রথমে দারুল আরকাম থেকে, অতঃপর আসহাবুস সুফফা থেকে ব্যাপকভাবে সূচনা লাভ করে। অতঃপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ আন্দোলনের কারণে কওমি মাদ্রাসার নাম মুছে যায়। অতঃপর পনেরোই মুহররম বারোশো তিরাশি হিজরিতে পুনরায় জেগে ওঠে দেওবন্দ নামক এলাকায় ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ, যার শাখা আজ বিশ্বের আনাচে কানাচে বিস্তার লাভ করছে। সম্মানিত হাজিরিন ইকরাম, সভ্য সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসা কি অবদান রেখেছে? কওমি মাদ্রাসা আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনের এক অদৃশ্য শক্তি, যা অস্বীকার করার উপায় নেই। ভারত উপমহাদেশের সব কওমি মাদ্রাসাগুলোতে কোরআনে বর্ণিত চারটি বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়, আর তা হলো কোরআনুল কারীম শুদ্ধভাবে পাঠ করা, আত্মশুদ্ধি অর্জন, কোরআনুল কারীমের সহিহ ব্যাখ্যা প্রদান, হিকমত তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সুন্নতের উপর বাস্তব অনুশীলন। এই চার মূলনীতি বাস্তবায়ন করার ক্ষেত্রে যেসব বিষয় প্রয়োজন হয় সেই সব বিষয় শিক্ষা দেওয়া হয়। এই চার মূলনীতি শিক্ষা এই চার মূলনীতির উপর শিক্ষা গ্রহণের ফলে একজন আদর্শ মানুষ ও সুনাগরিক হিসেবে ফিরে যায় সমাজের বুকে। আর তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ সমাজ থেকে দূর হয় সমস্ত কুসংস্কার। শুধু তাই নয়, তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ সমাজ থেকে আজ সমাজের দিশা জাতিকে দেখিয়ে দেয় আলোর পথ। শুধু তাই নয়, তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ বিশ্বের আনাচে কানাচে গড়ে উঠছে সভ্য সমাজ। শুধু তাই নয়, তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ বিশ্বের আনাচে কানাচে জেগে উঠে আল্লাহু আকবারের বজ্রধ্বনি। শুধু তাই নয়, তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ সমাজ বাস্তবায়িত হয় আল কোরআন। শুধু তাই নয়, তাদের আদর্শ নেতৃত্বের মাধ্যমে আজ সমাজে অনুশীলন করা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আজ সমাজে জেগে উঠবে আল্লাহু আকবারের বজ্রধ্বনি, বাস্তবায়িত হবে আল কোরআন, অনুশীলন করা হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সে সমাজের মতো আর কোনটি সভ্য সমাজ হতে পারে? মুহতারাম হাজিরিন কেরাম, মাছ যেমনি ভাবে জল ছাড়া অচল দিশাহারা হয়ে পড়ে, ঠিক তেমনি কওমি মাদ্রাসা ব্যতীত জাতি দিশাহারা এবং পথহারা হয়ে যায়। তাই তো বলা হয় কওমি মাদ্রাসা সমাজের জন্য হলো আলো, সাম্য ও সৌন্দর্যের পতাকাবাহী। প্রিয় উপস্থিতি, কওমি সূর্য সন্তানরা সময়কে সময় চলে যায়, মগ্ন থাকেন এই কথায় সভ্য সমাজ প্রতিষ্ঠিত কিভাবে করা যায়। আর তারা যেখানে অসভ্য সমাজ দেখেন তার মোকাবেলায় রুখে দেন। প্রয়োজনে যদি জীবন দিতে হয় তা তাদের জীবনকে বিলীন করে প্রতিষ্ঠিত করেন সভ্য সমাজ। তার একটি বাস্তব উদাহরণ, গত কয়েক বছর পূর্বে কিছু নাস্তিক মুরতাদরা চেয়েছিল ভাস্কর্য নির্মাণ করে অসভ্য সমাজ করতে। তার মোকাবেলায় রুখে দাঁড়ায় কওমি সূর্য সন্তানরা এবং তাদের জীবনকে বিলীন করে প্রতিষ্ঠিত করেন সভ্য সমাজ। লক্ষ্য করুন মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহর দিকে, যিনি সময়কে সময় ব্যয় করেছেন মানুষের পিছনে, যিনি সময়কে সময় ফিকির করে একটি সংগঠন প্রতিষ্ঠিত করেছেন, যে সংগঠনের উপরে আজ বিশ্বে আনাচে কানাচে অমুসলিম মুসলমান হচ্ছে, যে সংগঠনের উপরে আজ বিশ্বে দিশাহারা জাতিকে দেখিয়ে দিচ্ছে আলোর পথ, যে সংগঠনের উপরে আজ বিশ্বে আনাচে কানাচে পৌঁছেছে দ্বীনের তাবলীগ, আর এভাবেই তারা তাদের জীবনকে বিলীন করে প্রতিষ্ঠিত করেছেন সভ্য সমাজ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, দুঃখজনক সেই কথা, আজ কিছু অশিক্ষিত মূর্খ পণ্ডিতরা বলেন যে পাশ্চাত্য শিক্ষা একমাত্র দেশ ও জাতির জন্য পাতে, আর ইসলাম শিক্ষার মাধ্যমে সমাজে বেকারত্ব বাড়ছে, শুধু তাই নয় দেশের উন্নতির জন্য বাধা হচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে জাতিকে গরুর ডাক, হাঁসের ডাক, মুরগের ডাক, ব্যাঙ্গির ডাক, কুত্তার ডাক ইত্যাদি উপহার দিচ্ছে, কিন্তু ইসলামিক শিক্ষার মাধ্যমে সমাজে হারাম করা হয় সর্বপ্রকার অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আত্মহত্যা, মানুষ হত্যা, শিশু হত্যা ইত্যাদি।
সুতরাং যে বা যারা কওমী মাদরাসা নিয়ে ষড়যন্ত্র করবে, কওমী মাদ্রাসার সূর্য সন্তানদের প্রতি ভিন্ন দৃষ্টিতে তাকাবে, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে।